আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে নিউ মার্কেটে রাফেল ড্র হচ্ছে, সো আমিও বরাবর দেখতে আসলাম, কারণ আমিও তো কিছু কেনাকাটা করেছি, টিকিট ফেলেছি কিছু পাবো বলে। সো দেখার পালা, উঠাচ্ছে টিকিট, ওঠানোর পর সবাই বসে আছে, প্রাইজ নিবে। সো ফার্স্ট পুরস্কার তিনটা বাইক, একটা মেয়ে পেয়েছে। সো আমার দুর্ভাগ্য, আমি পেলাম না। সেটা নিয়ে আফসোস নেই অবশ্য, কারণ যার ভাগ্যে আল্লাহ পাক রেখেছে সেই পাবে। উনি এই যে ভাইয়াটা একটা বাইক পেয়েছে, তার বাচ্চাকে বসিয়ে রাখছে। এটা হচ্ছে থার্ড পুরস্কার। থার্ড পুরস্কার হচ্ছে একটি বাইক। সো বসে আসলাম, ভাগ্যবান দেখেন আল্লাহ কার কপালে কি রাখে আসলে বলা যায় না, কারণ 500 টাকার একটি লটারিতে এত দামি একটা পুরস্কার পাবে ভাবাই যায় না। এটা আল্লাহ তাআলার একটি রহমত, যে পাবে তার ভাগ্যে আল্লাহ রেখেছেন। এই যে বাচ্চাটা উঠিয়েছে, বাইকে চড়িয়েছে তার বাবা মা, ছবি তুলছে, সবাই আনন্দে মেতে উঠেছে। আমিও দেখছি, ভাবলাম দর্শকদের সাথে একটু শেয়ার করি। নিউ মার্কেটের রাফেল ড্রোর সবাই জানুক, সবাই দেখুক কি সুন্দর পরিবেশন করা হচ্ছে। বাচ্চার সাথে বাচ্চার মা উঠেছে, তার ছেলে উঠেছে, ছবি তুলছে, বাচ্চার বাবা উঠেছে, সে ট্রাই করছে চালানোর জন্য, ট্রাই করছে কিন্তু হচ্ছে না, পরে হচ্ছে নিয়ে যাবে। অনেক সুন্দর পরিবেশন হয়েছে। আমাদের গণ্যমান্য কমিটির সদস্যরা আছেন এখানে, মার্কেট কর্তৃপক্ষ আছেন। খুব সুন্দরভাবে প্রাইজগুলো তাদের কাছে হস্তান্তর করছে। অনেক মনোরম একটি পরিবেশ। সো অনেকে অনেক আশা করে ফেলবে, এটা আফসোসের কিছুই নেই। আল্লাহ যার কপালে রাখবে সেই পাবে, এটাই আল্লাহ তাআলার নীতি। এই যে আরেকটি প্রাইজ এসে পড়েছে, এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ, এটাও একটা বাইক। সেকেন্ড প্রাইজও পেয়েছে একটা মেয়ে, এই যে আপুটা পেয়েছে, তার ছেলেকে বসাবে।
চাবিটা কমিটির এক ভাই দিচ্ছে হাতে। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দরভাবে গুছিয়ে সব কিছু হস্তান্তর করছে। এই যে বাচ্চাটা উঠছে বাইকে, সে উঠে চাবিটা ধরছে, যে সবাই বলতেছে তার একটা পিক তুলবে। সো সবার মাঝে আমি উপভোগ করলাম। আসলে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ একমাত্র দেওয়ার মালিক। কারণ কাকে কোথায় থেকে আল্লাহ কিভাবে পরিবর্তন করে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। সো আমরা আল্লাহ পাকের আনুগত্য লাভ করব এবং তার নবী রাসূলগণের দেখানো পথ অনুযায়ী চলব। দেখবেন আল্লাহ পাক ঠিক আপনার সেই আশাগুলো, চাওয়া পাওয়াগুলো অবশ্যই পূর্ণ করবে। কারণ আমরা চাইলে আল্লাহ তাআলা সেটা দেন। এর জন্য আমাদের কিছু দরকার হলেই তার কাছে চাবো, যেন উনি আমাদের হাতটি ভরিয়ে দেয়। তাকে ভালোবাসতে হবে, তার কথা মতো চলতে হবে। এরপরে যে ফার্স্ট পুরস্কার এসেছে, দেখুন বন্ধুরা, ফার্স্ট পুরস্কার বাইক, সবাই জড়ো হয়েছে, অনেক আনন্দ, ভালো লাগছে। এই যে চাবিটা এখন তারা হাতে হস্তান্তর করা হবে, সবাই মিলে একটি গ্রুপ ছবি তুলবে। সো এক সিকিউরিটি ভাই পাশে থেকে দাঁড়িয়ে দেখছে, সবাই ফেলেছে টোকেন। এখন কার কপালে যার কপালে যেটা ছিল সেটাই সে পেয়েছে। এটা আফসোসের কিছু নাই। আমার মতো হয়তো বা অনেকেই লটারি ফেলেছেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।